নমস্কার প্রিয় দর্শক বন্ধু, পশ্চিমবঙ্গ সরকার জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। তার মধ্যে একটি প্রকল্প হলো যার মাধ্যমে মাধ্যমিক পাশদের সরকারি ভাতা দেওয়া হচ্ছে। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কত টাকা ভাতা দেওয়া হচ্ছে এবং এই ভাতা পাওয়ার জন্য কি কি করতে হবে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, এই নিয়ে নিউজ 18 বাংলাতে কি লিখেছে দেখুন। মাধ্যমিক পাশদের সরকারি ভাতা। পশ্চিমবঙ্গ সরকার জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে উপকৃত হচ্ছে পশ্চিমবঙ্গের ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছাত্র ছাত্রী সকল শ্রেণীর সাধারণ মানুষ। এরকম রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য রয়েছে একটি প্রকল্প, যেখানে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হয়। লক্ষ্মীর ভাণ্ডারে যেমন প্রতি মাসে 1000 এবং 1200 করে ভাতা দেওয়া হয়, ঠিক তেমনই এই প্রকল্পেও বেকারদের প্রতি মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হয়। এই প্রকল্প কী এবং কিভাবে আপনারা এই প্রকল্পের আবেদন করে টাকা পাবেন সব কিছু বিস্তারিত জেনে নিন। রাজ্যের বেকার যুবক যুবতীরা মাসে 1500 টাকা করে পেয়ে থাকেন yuvasree ভাতা হিসেবে। employment bank এ নাম আছে অথচ চাকরি পাননি এমন ব্যক্তিরা এই ভাতা পাবেন। পশ্চিমবঙ্গে স্থায়ী বেকার যুবক যুবতী 18 বছর ঊর্ধ্বে মাসিক 1500 টাকা করে পাবেন এই প্রকল্পে। এই ভাতার জন্য আবেদন করতে পারেন অনলাইনে। employment bank wb.gov.in এ যান, সেখানে গিয়ে আবেদন করুন yuvasree ভাতার জন্য।